2025-এ যারা কলেজ ভর্তি নিয়ে টেনশনে আছো, প্রথম ধাপে যাদের কলেজ ভর্তিতে কলেজ আসে নাই, দ্বিতীয় ধাপেও কিন্তু অনেক স্টুডেন্টেরই কিন্তু একটি ভুলের কারণে কিন্তু কলেজ আসবে না। কি সেই ভুল সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওটিতে। তাই তুমি যদি SSC 2025-এ যদি কলেজ ভর্তি নিয়ে যদি টেনশনে থাকো এবং দ্বিতীয় ধাপে তুমি কলেজ পাবে কি পাবে না, এবং একটি ভুল যদি তুমি করে থাকো তাহলে কিন্তু দ্বিতীয় ধাপে তোমার কলেজটা আসবে না। তাই সেই ভুলটি তোমরা যাতে না করো তাই এই ভিডিওটি দেখে সেটা জেনে নাও। তাহলে দেখো, প্রথমেই যদি আমরা আলোচনা করি যে কি একটা ভুল, রাইট? একটা ভুলের কারণেই কিন্তু দ্বিতীয় ধাপেও কিন্তু অনেকেরই কি আসবে না, কলেজ আসবে না। তাহলে আমরা ধাপে ধাপে সেই বিষয়টা আলোচনা করি। দেখো, তোমরা যখন প্রথম ধাপে কলেজ চুজ দিছিলা, রাইট, তখন কি দিছিলা, 10টা কলেজ দিয়েছিলা। এই 10টা কলেজের ভিতর থেকে যখন তোমাদের ই দেওয়া হলো, রেজাল্ট দেওয়া হলো, তখন কিন্তু তোমাদের রেজাল্টে আসে নাই, রাইট? তার মানে কি তোমরা কলেজ পাও নাই। এখন কথা হলো যে দ্বিতীয় ধাপের জন্য তোমরা ওয়েট করছো। এখন দ্বিতীয় ধাপে যারা ওয়েট করছো তাদের জন্য সবচেয়ে বড় করণীয় যেটা, সেটা হলো যে তোমরা যেই 10টি কলেজ প্রথমে দিয়েছিলে, এই 10টি কলেজ তোমরা যদি আবার দাও তোমাদের চুজ লিস্টে বা সিরিয়ালে, কি যেখানে তোমার কলেজ পছন্দের একটা সিরিয়াল থাকে, সেখানে যদি তুমি আবার এই 10টি কলেজই দাও বা প্রথমে যেই কলেজগুলো দিয়েছিলা ওই কলেজগুলো যদি পুনরায় তোমরা আবার রিপিট করো, এই যে ভুল করলা, এই একটা ভুলের কারণে তোমরা দ্বিতীয়বারেও তোমরা কি পাবে না, কলেজ পাবে না। কেন পাবে না সেটা আমি তোমাদের সাথে এক্সপ্লেইন করছি, তাহলে তোমরা বুঝতে পারবে যে এই ভুলটা যারা করবে তাদেরই কিন্তু দ্বিতীয়বারেও কিন্তু কোনো কলেজে আসবে না। কেন আসবে না সেটা বলছি। দেখো, মনে করো যে একটি কলেজ তুমি এর আগে যে 10টি কলেজ দিয়েছিলে, ওই 10টি কলেজে তোমাকে প্রথমবার তোমাকে নেয় নাই, ঠিক আছে? প্রথমবার না নেওয়ার কারণে তুমি এখন মনে করছো যে হয়তোবা দ্বিতীয়বার নিবে না, দ্বিতীয়বারও নিবে না। কারণ তোমাকে একটু খেয়াল রাখতে হবে যে অলরেডি কিন্তু প্রথম ধাপেই কিন্তু কলেজগুলো কিন্তু 10 লাখ প্লাস স্টুডেন্টকে কিন্তু নিয়ে ফেলেছে। তার মানে কি, তুমি যে টপ 10 কলেজগুলো দিয়েছো, তোমার কাছে যেগুলো টপ মনে হয়েছে, অর্থাৎ তুমি যেই লেভেলে থাকো ওই লেভেল থেকে যে কলেজগুলো তুমি চুজ করছো সেগুলো তোমার জন্য টপ লেভেল, ঠিক আছে? এখন এই টপ লেভেল তুমি যেটা সিলেক্ট করছো সেখানেই তোমার আসে নাই। তার মানে কি, তুমি যদি আবার দ্বিতীয়বারের জন্য ওয়েট করো যে মনে হয় দ্বিতীয়বার আসবে, তাহলে কিন্তু তোমার এই ওয়েট করাটা অনেক বোকামি করা হবে, ঠিক আছে? তাই তোমাকে কি করতে হবে, এই ভুল থেকে বাঁচতে হলে তোমাকে যেটা করতে হবে সেটা হলো, দ্বিতীয়বার তুমি যখন কলেজ চুজ দিবা, এই জায়গা সবচেয়ে বেশি সেন্সিটিভ হবে, এই জায়গা তুমি সবচেয়ে বেশি খেয়াল করবা।
কেন করবা? কারণ তোমার ওই আগের যে চুজ লিস্ট ছিল ওগুলো সম্পূর্ণ স্কিপ করে যাও, ওগুলো বাদ দিয়ে নতুন করে তুমি কলেজ সিলেক্ট করো, যেই কলেজগুলোয় তোমার পয়েন্ট এবং তোমার ইগুলো কি অ্যাডজাস্ট হয়, ঠিক আছে, বিশেষ করে পয়েন্টের ক্ষেত্রে এটা খেয়াল করে তুমি কি করো, তার পরের লেভেল কলেজগুলোকে তুমি সিলেক্ট করো। যদি তুমি এভাবে সিলেক্ট করো তাহলে কিন্তু তোমার কলেজটা আসবে। আর অনেকে আমাকে কোশ্চেন করেছো যে ভাইয়া আমি প্রথমবার আমার কলেজে আসছিল কিন্তু আমি নিশ্চয়ন করিনি বা নিশ্চিত করিনি, তাহলে এখন আমার কি হবে? প্রথমবার যাদের নিশ্চয়ন করার কথা ছিল, যারা কলেজ পেয়েছিল নিশ্চয়ন করো নাই, তাদের জন্য দ্বিতীয় ধাপ ছাড়া আর কোনো ওয়ে আছে বলে আমার জানা নাই, ঠিক আছে? যদি তোমরা জানো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে, ঠিক আছে? আর যদি না জানো তাহলে সেটাও বলবে, আমি দেখবো যে আসলে দ্বিতীয়বার কলেজ নিশ্চয় না করার কারণে তাদের আবার কি করতে হবে, প্রথম ধাপে কি তারা আবার ই করতে হবে। আমি যতটুকু জানি যে প্রথম ধাপে তোমার কলেজ আসছে, তুমি যদি নিশ্চয়ন যদি না করো তাহলে কিন্তু কি হবে না, তোমার কিন্তু মানে প্রথম ধাপের আর তুমি ই করতে পারবে না, ঠিক আছে? দ্বিতীয় ধাপের জন্য তোমাকে ওয়েট করতে হবে। এবার তোমাদেরকে একটা একদম একবারে হাতে কলম একটা জিনিস আমি তোমাদেরকে বুঝে দিচ্ছি, সেটা হলো যে ওই সকল কলেজে তুমি কি করো, দ্বিতীয়বার মানে আবেদন করো বা তোমার কলেজ লিস্টে চুষে রাখো, যেই কলেজগুলো তোমার এলাকায় বা তোমার ইয়েতে, ঠিক আছে, মানে যে কি বলে যে একটু একটু যে আগের বার যে টপ লেভেলে দিয়েছিলে তার চেয়ে একটু লো লেভেলের এই কলেজগুলোতে সিলেক্ট করো এবং খোঁজ নিয়ে দেখো যে ওই কলেজে প্রথম ধাপে যতগুলো ভর্তি হয়েছে দ্বিতীয় ধাপে কি সেরকম সিট আছে কিনা, ঠিক আছে? যদি থাকে তাহলে তুমি সেই কলেজগুলোয় আবেদন করো। আর টপ কলেজের ক্ষেত্রে আমি তোমাদেরকে একটা মানে কি বলে দিচ্ছি, সেটা হলো যে অবশ্যই অবশ্যই তুমি যদি টপ কলেজে রাখতে চাও তাহলে অবশ্যই তোমাকে টপ কলেজের যে সিটগুলো আছে ওগুলো তোমাকে আগে দেখতে হবে। কারো কাছ থেকে তোমার খোঁজ নিতে পারো অথবা কেরানির কাছ থেকে খোঁজ নিতে পারো যে কত অংশ সিটটা ফাঁকা আছে, এটা জানার পর তারপরে তুমি ওই কলেজে ই দিতে পারো। এছাড়া কি আন্দাজে যদি দাও, ঠিক আছে, তাহলে কিন্তু তোমার কিন্তু দ্বিতীয়বারও কিন্তু কলেজ নাও পেতে পারো। তাই আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে অবশ্যই অবশ্যই তোমরা কি করবে, যেই কলেজ লিস্টে প্রথমবার দিয়েছিলে 10টা, ওই 10টা বাদ দিয়ে তার পরের স্টেপের 10টা দিয়ে দাও, ঠিক আছে? প্রথম স্টেপ, দ্বিতীয় স্টেপ, তৃতীয় স্টেপ, এভাবে তুমি কলেজগুলো সিলেক্ট করো। অর্থাৎ প্রথম 10টা বাদ দিয়ে দ্বিতীয় 10টা দাও, দেখবে যে এর ভিতর থেকে তোমার হয়ে যাবে, ঠিক আছে? আর এবার বলতে পারো তোমরা যে ভাইয়া আমরা যে 10টা প্রথমে দিয়েছিলাম ওখান থেকে তো অনেক স্টুডেন্ট তো চলে যাবে বা বিভিন্ন জায়গায় যাবে বা ভর্তি হবে না, এরকম যদি হয় তখন কি টানবে না? তখনও তোমাদের টানবে না, কারণ তখন যদি টানেও তারা ওই যে কি 10,000 অ্যাপ্লিকেশন করছে তার ভিতর থেকে 1000 নিছে, তাহলে তারা কি করবে, টপ 1000 নিয়ে নিছে, এরপর তারা কি করবে ওই যে মেধাক্রম দেখে দেখে তারপর থেকে ডাকবে, ঠিক আছে? এখন তুমি যদি একদম একবারে নিকটে থাকো তাহলে তুমি ওয়েট করতে পারো, তবে তোমার সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে যে কোনো কলেজে ওয়েটিং এ না থেকে, ঠিক আছে, ও যদি না ডাকে তাহলে তুমি কি করবে? না ডাকলে তো তোমার এক বছর লস যাবে, তাই না? তারপর তোমাকে তৃতীয় ধাপের জন্য ই করতে হবে, অতএব তৃতীয় ধাপে কিন্তু তোমার আরো লো লেভেলের কলেজই করতে হবে, তখন কিন্তু তোমার কিন্তু আর একটু সমস্যা হবে। তাই আমি তোমাদেরকে বলবো যে যার যে কলেজ এসেছে প্রথম ধাপে যারা নিশ্চয়ন করেছো তারা ভালো করেছে, এবং দ্বিতীয় ধাপে যদি না আসে তাহলে ওই 10টা কলেজ বাদ দিয়ে তোমরা কি করো, পুনরায় আবার 10টা কলেজ সিলেক্ট করো এবং সেগুলোর ভিতর থেকেই দেখবে তোমাদের হয়ে যাবে। তোমরা যদি এই কলেজ সিলেক্টে যদি ভুল করো, ঠিক আছে, তাহলে কিন্তু তোমাদের কিন্তু আবার দ্বিতীয় ধাপেও কিন্তু তোমাদের এটা নাও হতে পারে, ঠিক আছে। কারণ এর কারণ আমরা অনেকবার দেখেছি, অনেক বছরই দেখেছি এরকম যে প্রথম ধাপে এরকম মানে হেলা ডেলা করছে, ঠিক আছে, দ্বিতীয় ধাপেও কিন্তু তাদের আসে নাই, ঠিক আছে। এরকম কিন্তু অনেকের হয়েছে যে প্রথম ধাপে তেমন একটা গুরুত্ব দেয় নাই, ঠিক আছে, যে না হয় দ্বিতীয় ধাপ, কিন্তু দ্বিতীয় ধাপে আসে নাই। তখন কি করবা, যদি তোমার প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপে যদি না আসে তাহলে কিন্তু অটোমেটিকলি তোমার কিন্তু এক বছর লস যাবে, ঠিক আছে। অর্থাৎ এখন কিন্তু সিস্টেমটা এমন নয় যে তুমি অ্যাপ্লিকেশন না করেও তুমি কলেজে ভর্তি হইতে পারবা, এরকম কিন্তু কোনো সুযোগ নেই। তোমাকে অবশ্যই অবশ্যই কলেজে কিন্তু কি করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। অনলাইনে অ্যাপ্লিকেশন করার পরেই তুমি কিন্তু কি হবে, তবে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ পার হওয়ার পর কিন্তু তুমি কিন্তু চাইলেও কিন্তু তুমি একটা হাতের কলেজে কি হাতের সামনে একটা কলেজে ভর্তি হবা এরকম কিন্তু পারবা না। তাই তোমাদেরকে আমি যেটা রিকমেন্ড করব, তোমরা অবশ্যই অবশ্যই এই কলেজ লিস্টটা সিলেক্ট করো, এই জায়গা তোমরা চেঞ্জ করো, ঠিক আছে। প্রথমবার যেগুলো দিয়েছিল ওগুলো হয় নাই, তোমরা দ্বিতীয়বার নতুন করে কলেজ দাও। এই জায়গাটা যতগুলো স্টুডেন্ট ভুল মানে যে ভুল করার তারা সবচেয়ে বেশি ভুল করবে এই জায়গাটা। এই জায়গাটা যারা কারেকশন করতে পারবে তারা কিন্তু অবভিয়াসলি প্রথমবার যেহেতু পায় নাই আনফরচুনেটলি, দ্বিতীয়বার তারা কিন্তু নিশ্চিত পাবেই পাবে, ঠিক আছে। আর যারা এই জায়গায় কারেকশন করবে না, দ্বিতীয়বারের ওগুলোই ঠিক রেখে আবার চুজ দিবে বা আবার আবেদন করবে, তখন কিন্তু দ্বিতীয়বারেও কিন্তু তাদের কলেজ ভর্তিটা নাও হতে পারে, ঠিক আছে, দ্বিতীয়বারেও তারা নাও পেতে পারে। তাই আমি তোমাদেরকে যতবার এই ভিডিওগুলো তোমাদের নিয়ে ভিডিও করছি ততবারই কিন্তু এই ভুলটাই কিন্তু বারবার আমি বলে দেওয়ার চেষ্টা করছি। কারণ হলো যে এই ভুলটাই সবচেয়ে বেশি স্টুডেন্টরা করে থাকে। এই ভুলটা যদি না করে তাহলে ম্যাক্সিমাম স্টুডেন্ট দ্বিতীয় ধাপে কিন্তু কলেজ পেয়ে যাবে ইনশাল্লাহ। তারপরে বাকিটা দেখা যায় কি হয় শেষ পর্যন্ত। আর কে কোন কলেজে ভর্তি হচ্ছে বা কোন বিভাগে ভর্তি হচ্ছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাবে। আর এরপরে তোমরা কোন ধরনের প্রবলেম ফেস করছো সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তোমাদের কমেন্টসের উপর ভিত্তি করেও আমরা অনেক সময় ভিডিও আপলোড করে থাকি। তো thank you so much, আল্লাহ হাফেজ।